সামনে আমাদের মেগাস্টারের বরবাদ আসছে, আমরা তো সবাই জানি। আর মেগাস্টারের কোনো সিনেমা আসা মানে সাকিবিয়ানরা যে লেভেলের প্রমোশন করে সেটা নিয়ে তো কোনো জাস্ট কথা হবে না। তো বরবাদ আসার ঠিক 1.5 মাস আগে থেকে সাকিবিয়ানদের প্রমোশন কিন্তু দুরন্ত লেভেলে স্টার্ট হয়ে গেছে। আমরা এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমার মনে হয় বাংলায় এর আগে হয়নি এই ব্যাপারটা, আর যদি হয়েও থাকে সেটা আমার জানা মতে নেই। হ্যাঁ, হতে পারে, আমি জানি না, কিন্তু এর আগে এই ইউনিক ব্যাপারটা আমি দেখিনি। কোনো একজন মেগাস্টারের ভক্ত সেই মেগাস্টারকে ডেডিকেট করে একটি গান গেয়েছে এবং সেই গানটির শুট হবে অনেকজন ভক্তকে নিয়ে। আমরা এখন কথা বলছি অনিক ভাইয়ের একটি ইউনিক প্ল্যানিং নিয়ে। মেগাস্টার SHAKIB KHAN কে কেন্দ্র করে সে একটি গান গেয়েছে, গানটার নাম হচ্ছে গ্লোবাল স্টার SHAKIB KHAN। এই গানটার শুটিং হবে আগামীকাল। এই গানটি গেয়েছে খুব সম্ভবত অনিক ভাই একাই, আমি জানি না আর কেউ গেয়েছে কিনা অনিক ভাইয়ের সঙ্গে। কিন্তু এই ইউনিক প্ল্যানটার মধ্যে আমরা কিন্তু বিজয় ভাই এবং তানিম ভাইকেও দেখতে পাচ্ছি। অলরেডি তারা শুটিং লোকেশনে পৌঁছে গেছে এবং রিসেন্টলি তোমরা দেখবে মেগাস্টার SHAKIB KHAN-এর বেশ কিছু কাট আউট তারা তৈরি করছিল, বেশ কিছু ফ্লেক্স মতন তারা তৈরি করছিল, ব্যানার মতন তারা তৈরি করছিল। এবার আমি বুঝতে পারছি কেন তারা তৈরি করছিল। অলরেডি আগামীকাল তোমাদেরকে আমি বলে দিই, যে সকল সাকিবিয়ানরা উত্তরাতে থাকো স্পেশালি, বা যারা বাইরেও থাকো যেতে পারবে বলে মনে করছো, সকাল 8টার মধ্যে আমি কমেন্ট বক্সে একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই ভিডিওটা থেকে ডিটেলস জেনে নাও কোথায় এক্স্যাক্টলি তোমাদের পৌঁছতে হবে। তোমরা কিন্তু পৌঁছে যেতে পারো এবং সেখানে কিন্তু তোমরা একটা ইতিহাসের সাক্ষী হতে পারো। সেই ভিডিও শুটে তোমরা অংশগ্রহণ করতে পারো, ডেফিনেটলি করতে পারো। আমরা কিন্তু চাই একটা বড় রকমের আয়োজন নিয়ে এই গানটা হোক অবশ্যই। সেখানে যদি আমরা বেশ অনেকজন সাকিবিয়ানদের অন ফ্রেম দেখতে পাই, সেটা কিন্তু দারুণ লাগবে দেখতে। তো এই উদ্যোগটা বা এই উদ্যোগটা যেটা অনিক ভাই, বিজয় ভাই, তানিম ভাই এরা নিয়েছে, এদের সঙ্গে আমরা সবাই মিলে আছি। দেখো, আমি তো আমার পক্ষে তো সশরীরে যাওয়া পসিবল না, যদি পসিবল হতো আমি যেতাম, কিন্তু তোমরা যারা যেতে পারবে তোমরা এক মুহূর্ত দেরি করো না, তোমরা এই ইতিহাসটার সাক্ষী কিন্তু হও। আর এগুলো দেখলে কিন্তু মেগাস্টার SHAKIB KHAN নিজে অনেক বেশি খুশি হন, অনেক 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 বেশি খুশি হন যে তার ভক্তকুল তাকে নিয়ে কতটা ডুবে থাকতে ভালোবাসে। মানে আমি তো বলতে পারি যে সাকিবিয়ানরা মেগাস্টার SHAKIB KHAN-কে ঘিরে বাঁচে, এই কথাটা তো আমরা বলতেই পারি, না হলে তোমরা বলো না এই যে নিঃস্বার্থ ভালোবাসাটা, এটা কোথা থেকে আসে বাবা, এটা কোথা থেকে, জাস্ট কোথা থেকে হয়? তো এটা একটা দারুণ আইডিয়া আমার মনে হয়েছে, এই গানের আইডিয়াটা ভীষণ ভালো। আমি খুব মুখিয়ে আছি এই গানটা কবে পাবলিক করা হবে। আগামীকাল শ্যুট হবে, তারপরে স্বাভাবিকভাবে এডিটিংয়ের ব্যাপার থাকবে, বোধহয় খুব বেশি দেরি হবে না। এটাও কাইন্ড অফ বরবাদের প্রমোশনের জন্যই গানটা তৈরি করা এবং মেগাস্টার SHAKIB KHAN-কে ঘিরে এই গান। তো আমরা আশা রাখবো দারুণ একটা কিছু হতে যাচ্ছে। তো তোমরা যারা থাকো উত্তরার ধারে কাছে বা যেখানে শুটিংটা হবে সেই লোকেশনের ধারে কাছে যারা থাকো, অবশ্যই আগামীকাল সকাল 8টার মধ্যে চলে যাও, কেউ কিন্তু দেরি করো না। টাটা।